এই ড্রামটা আমি অনেক দূর থেকে নিয়ে এসেছি শুধু চাল রাখার জন্য। তো এই ড্রামটা 50 কিলো চাল ধরে। তো দেখো, এখন আমি তো 50 কিলো চাল আনতে পারি না, তো 25 কিলো চাল এনে রাখি। তো এখন চাল বাড়ন্ত হয়ে গেছে, মোটামুটি এখনও সকালের বেলাটা হয়ে যাবে।
এই 3 গ্লাস চাল সকালে আর দুপুরের জন্য নিচ্ছি,
তো 3 গ্লাস আমি চাল নিচ্ছি, তো সকালে আর দুপুরেরটা হয়ে যাবে। ছেলেটার জন্য টিফিন করতে হবে, ওর জন্য আলাদা করে রুটি করতে হবে, সবজি করতে হবে।
তাতেই আমাদের হয়ে যাবে। দেখো বন্ধুরা,
তো ফটাফট আমি রান্নাটা সেরে নিই।
চাল
তো চাল আনার ব্যবস্থা করতে হবে। ওর বাবাকে এখন বলবো চাল বাড়ন্ত হয়ে গেছে। আর চাল বাড়ন্ত হয়ে গেলে ওর বাবা আমাকে খুব বকাবকি করে যে দুই একদিন থাকতে বলতে পারো না, কিন্তু সংসারের টানাটানি অবস্থার কারণে বলতেও সাহস পায় না। তবু তো বলতে হবে, না বললে আবার না খেয়ে থাকতে হবে। আর এখন ফটাফট চালগুলো ধুয়ে নিচ্ছি। আর চালগুলো ভালো করে ধুই আমি, জলে সলে ধুই না, আমি 4-5 বার জল দিয়ে ভালো করে কচলায় কচলায় ধুই। দেখো কেমন সাদা সাদা হয়ে গেছে না, পাউডারের মতো। তো অনেকেই দেখি দুই ধোয়া দিয়ে রান্নাটা তুলে দেয়, কিন্তু আমি ওটা করি না। চালের ভিতর অনেক রকম কেমিক্যাল থাকে, তাই বারবার ধুতে হয়। এদিকে দেখো আমার বর এখনও ঘুমাচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে তবুও ঘুমাচ্ছে। প্রায় দেখো ঘড়ির দিকে তাকিয়ে দেখো 8টা বাজতে গেল, তবুও আমি ওকে ডাকছি না যে ঘুমাচ্ছে ঘুমাক। ও অনেক রাত করে আসে, তার জন্য আমি ওকে ডাকি না। কখনো কখনো রাত 12টা 1টা 2টো বেজে যায় বাড়িতে আসতে আসতে, তার জন্য ও যত বেলা করেই ঘুমাক না কেন আমি ওকে ডাকি না। তো কমসে কম 9টা পর্যন্ত ঘুমাবে, কখনো 8টা 9টার সময় এরকম সময় ওঠে। তা আজকে অনেকটা রাত করে এসছে, তার জন্য ও ঘুমাচ্ছে। তো আমি ভাবছি ঘুমাচ্ছে ঘুমাক। দেখো কত আলো হয়ে গেছে, তো ও বুঝতে পারছে না। তো আমি আর ও দুজনেই মেঝেতে শুই, তো মাটি খাটি, তো আমরা মাটিতেই শুয়ে এসেছি সারা জীবন, এতে আমাদের অসুবিধে নেই, জীবনটাতে এভাবেই চলে যাক। তো দেখো আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। তো ফটাফট ভাত রান্না করছি, আবার বেলা হয়ে যাচ্ছে, ছেলেটাও স্কুলে যাবে, আর 10টা তো বেজে যাবে রান্না করতে করতে, একটাই চুলোই রান্না করি, তো ভাত তরকারি করতে গেলে অনেক বেলা হয়ে যায়। এর ভিতর কি রয়েছে বলো তো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি এর ভিতর কি। দেখো, ও বাবা, দেখো কতগুলো মাছ রয়েছে। তো এর ভিতর থেকে কিছু তুলবো, তুলে রান্না করব।
ধরবো।
দেখো ধরাই দিচ্ছে না, হ্যাঁ একটা ধরে বসেছি।
দেখো কত ছোটাছুটি করছে। তো এই মাছগুলো আমি জিয়ে জিয়ে রেখেছি, একে কি বলে, লেঠা মাছ বলে। তো জিয়ে জিয়ে রেখেছি, মাঝে মাঝে একটা দুটো যাও খাওয়া যায়, মাছ না থাকলে দুটো একটা কেটে রান্না করা যায়। তো আমি এখন এই তিনটেই রান্না করবো, আমাদের তিনজন। তো আমার এদিকে মাছ কাটা হয়ে গেছে, আর চলে এলাম তরকারি কাটতে। তো এটাই কাটবো, কেটে দিই, না না এটা কাটবো না, আরও অনেকগুলো আছে, দেখো কতগুলো আছে, তো এটাই কেটে দিই। আর নিচে পড়ে গেল, তো নিচে পড়ে গেছে দেখো, তো অনেকগুলো হয়েছে, দেখো কতগুলো ঝুলে আছে। তা আমি রোজ একটা করে কাটি আর খাই, ব্যাস আমার চলে যায়। আর দেখো কতগুলো ঝুলে আছে। তো এগুলো আমি অনেক পরিশ্রম করে তৈরি করেছি। এদিকে ছেলে বায়না ধরেছে, বাবা আমি রথের মেলায় যাব, আমাকে টাকা দাও। তো ওর বাবা বলছে আমি টাকা দিতে পারবো না, গত এক সপ্তাহ আগে তো মেলাতে গেছিলি, টাকা দিয়েছিলাম 100 টাকা, সব খরচা করে ফেলেছিস? ও বলছে হ্যাঁ বাবা সব টাকা খরচা করে ফেলেছি। তোর বাবা টাকা দেবে না, ওকে মাত্র 4টে টাকা দিয়েছে, বলছে যা 4 টাকা নিয়ে মেলায় ঘুরে আয়। ও বলছে না 4 টাকা আমার লাগবে না, তুমি নিয়ে নাও। তো ছেলেকে দিয়ে দিল। তোর বাবা বলছে আমরা ছোটোবেলায় কত মেলায় গেছি, 5 টাকা 10 5 টাকার বেশি কোনো দিন দেয়নি, 5 টাকা দিয়ে অনেক খাবারটা খেয়েছি, আর তোরা এখন 100 টাকা দিয়েও পারবি না। তো ওর বাবাকে বললাম যে টাকা দিয়ে দাও আর ছেলেকে, আজকে আমিও মেলাতে যাব। তো বন্ধুরা আমি আজকে মেলাতে যাব, দেখা যাক মেলায় কী কী আছে। তো অনেক দিন হয়ে গেছে মেলাতে যাই না, তো ভাবলাম ছেলেকে সাথে করে আজকে মেলায় যাব। তো সাথে থেকে এদিকে ছেলের বাবাও বায়না ধরেছে যে তোমরা মা ছেলে দুজনে মেলাতে যাবে আর আমি থাকবো কাজের মধ্যে, তাহলে তোমরা মেলা থেকে ভালো মন্দ খেয়ে আসবে আর আমি তো কাজের মধ্যে থাকবো, তাহলে আমিও আজকে একটা জিনিস বানিয়ে খাবো। তো বেসন কিনে নিয়ে এসছে আর পাও কিনে নিয়ে এসছে, বলছে আজকে অল্প বানাবো। তোর বাবা বানাচ্ছে। তো সকাল অনেকগুলো ভাত রান্না করেছিলাম, এখন ওগুলো তো কেউ ছুবে না, সবই নষ্ট হবে, সকালবেলা পান্তা খেতে হবে। তো সর্বপ্রথম আমাকে খেতে দিয়েছে, বলছে গরম গরম একটা খেয়ে নাও। তো গরম খেতে গেছি, বাবা আমার মুখটা পুরো পুড়ে গেছে, এত গরম, মানে নামিয়েছে সবে আর আমিও গালে দিয়েছি, তবুও খাচ্ছি, খুব খিদা পেয়েছে, অনেক কাজ করে এসেছি। শরীরটা দেখো কী অবস্থা, পুরো শরীরটা তেল তেলে হয়ে গেছে, মনে হচ্ছে তেল দিয়ে লেপে এসেছি। আর ওর বাবা গরমেতে প্রচণ্ড ঘেমে যাচ্ছে, আর ঘরের ভিতর তো পাংখা না চালালে মানে চেহারাটা এমন অবস্থা হয়ে যায়, মনে হচ্ছে তেল লাগিয়ে আমরা দুজনে বসে আছি, দেখো কী অবস্থা। তো পুরো ঘেমে গেছি দুজনে। সন্ধে লেগে গেছে আর আমরা মেলায় ঢুকে পড়ছি। দেখো কত নাগরদোলা, এই নাগরদোলা আমি ছোট্টবেলায় একবার উঠেছিলাম, খুব ভয় পেয়েছিলাম, বাবা বাবা আর জীবনে কখনো মেলায় উঠিনি। তো ছেলেকে নিয়ে চলে এসেছি মেলায়। তো ছেলেকে বললাম নাগরদোলায় উঠবি, বলছে না।
কত সুন্দর লাগছে দেখো, একদম সাজানো গুছানো, কত সুন্দর করে সাজিয়েছে দোকানগুলো, কত সুন্দর লাগছে রাত্রেবেলা, লাইটিং লাইটিং এত সুন্দর লাগছে, মনে হচ্ছিল সারা রাত ভরে ঘুরি। আর ছোট বাচ্চারা দেখো নাগরদোলা চলছে, আর ওটা কি বলে আমি ওটা বলতে পারি না ওটা কি, আমরা জীবনে কখনো ওসব জিনিসে উঠিনি। তো যত রাত হচ্ছিলো ততই যেন ভিড় হচ্ছিলো। আর যেটাই দেখছিল মনে হচ্ছিলো কি সবই কিনে নিয়ে যায়, মানে যেটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে, এত ভালো ভালো জিনিস এসছে মেলায়। মেলার ভেতর প্রচণ্ড গরম লাগছিল, তো ভাবলাম আইসক্রিম কিনে খেয়ে নিই, তাহলে মনে হয় শরীরটা একটু ঠান্ডা অনুভব হবে। তো আইসক্রিমের দোকানে দাঁড়িয়েছি, ছেলেকে বললাম আইসক্রিম খা, ও বলল না আমি আইসক্রিম খাবো না, ওর গলাটা নাকি বসে গেছে। আমি বলছি কেন বসে গেছে, কেন কী কারণে বসে গেছে, আইসক্রিম একটা খা। ও কিছুতেই খাবে না, তো আমরা নিজেরাই খেয়ে নিচ্ছি। মেলায় এলেই শুধু মন বলে এটা খাই ওটা খাই, শুধু খাওয়ার গল্প। মেলাতে এলে শুধু খেতে ইচ্ছা করে, আর মেলাতে ঘোরাই মানে তো খাওয়া ঘোরা, এটাই তো আনন্দ। তো আমি চলে এসেছি পাশের বাড়ির দিদিকে নিয়ে, এই হলুদ শাড়ি পরা এই দিদিটা আমার যা, আর এই মেয়েটা এই যার মেয়ে, আর আমার ছেলেকে নিয়ে চলে এসেছি মেলাতে। তো আমরা এখন খাচ্ছি ঘুগনি। আমরা অনেক খেয়েছি ছোটোবেলায়, 2 টাকার এক প্লেট দিত, আর এখন এই এক প্লেট 20 টাকা নিচ্ছে। তো কতটুকু বা হয় বলো, তবুও খেতে হবে, মেলায় ঘোরার আনন্দটাই আলাদা। আর ছেলেটা আইসক্রিম খায়নি, তার জন্য ওকে বায়না করলাম যে তুই কী খাবি। আর এদিকে দেখো, এটা আইস, ওটাও আইসক্রিম, কিন্তু ওটা অন্যরকম সিস্টেম, তো ওর দাম বেশি, তো ভাবলাম থাক ওগুলো আর খাওয়া লাগবে না। আর দেখো, আর এই জাটাকে দেখাচ্ছি, জাটা ভীষণ লজ্জা পাচ্ছে, আমি বলছি এসো, আর আমার ছেলেটাও হাসছে দেখো পাশে থেকে। তো জাটা এখন চলে আসছি আমরা অন্য দিকে। তো আমরা এখন কিছু জিলাপি কিনবো, ওর বাবা বাড়িতে রয়েছে, আর যদি কিছু কিনে না নিয়ে যাই তাহলে বারবার বলবে তোমরা মেলায় গেছো মা ছেলে মিলে আমার জন্য কী এনেছো। তো কিছু যাতে না বলতে পারে তার জন্য ভাবছি কিছু একটা তো নিয়ে যাই। তো আমি বাদাম ভাজা কিনেছি আর জিলেপি কিনেছি। যাও জিলেপি কিনেই আমি এই ভিডিওটা শেষ করলাম। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করো।